ভারত পাকিস্তানের মধ্যে চলমান উত্তেজনা অবশেষে রূপ নিয়েছে সরাসরি সামরিক সংঘাতে। এর জেরে 6 মে মধ্যরাতে পাকিস্তানের 9টি স্থানে বিমান হামলা চালায় নয়াদিল্লি, যার নাম দেয়া হয় অপারেশন সিন্দুর। এর পাল্টা জবাবে পাকিস্তানও দ্রুত আক্রমণ শুরু করে। এতে ভারতের 5টি যুদ্ধবিমান ভূপাতিত হয়। এছাড়া ভারতে পাল্টা হামলার জন্য সামরিক বাহিনীকে অনুমতিও দিয়েছে ইসলামাবাদ। এমন অবস্থায় মোদী সরকারকে আরও কড়া হুঁশিয়ারি দিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রীর উপদেষ্টা রানা সানাউল্লাহ খান।
কাশ্মীরের পেহেলগামে অস্ত্রধারীদের হামলার ঘটনায় সংঘাতে জড়িয়েছে ভারত ও পাকিস্তান। ওই হামলার জন্য পাকিস্তানকে দোষারোপ করে মঙ্গলবার মধ্যরাতে দেশটির ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে নয়াদিল্লি। তারা এই অভিযানের নাম দিয়েছে সিন্দুর। এর পাল্টা জবাব দিয়েছে পাকিস্তানও। দুই পক্ষের পাল্টাপাল্টি হামলায় প্রায় 40 জনের মতো বেসামরিক নাগরিকের প্রাণহানি হয়েছে, আহত হয়েছেন অর্ধশত মানুষ। এমন পরিস্থিতিতে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের উপদেষ্টা রানা সানাউল্লাহ বলেছেন, ভারত যদি উত্তেজনা আর না বাড়ায় তাহলে পাকিস্তান কোনো দায়িত্ব জ্ঞানহীন পদক্ষেপ নেবে না। ভারতের হামলার পর বিশ্বের কাছে পাকিস্তানের ক্ষমতাসীন সরকার ও সেনাপ্রধান এই অঙ্গীকার করেছে বলে জানিয়েছেন তিনি। পরমাণু শক্তিধর চিরবৈরী দুই দেশের এই সংঘাতে জড়ানো দক্ষিণ এশিয়ায় নতুন করে যুদ্ধাবস্থার ঝুঁকি বেড়েছে বলে মনে করছেন বিশ্লেষক ও কূটনীতিকরা। তারা বলছেন, দ্রুত আন্তর্জাতিক হস্তক্ষেপ না এলে এই সংঘাত নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে।
দর্শক, আপনারা দেখছিলেন অনেক গুরুত্বপূর্ণ একটি নিউজ। অবশেষে পাকিস্তান এবং ভারতের মধ্যে পারমাণবিক যুদ্ধ লেগে গেল। প্রথমে কাশ্মীরকে কেন্দ্র করে ভারত আক্রমণ চালায় পাকিস্তানের উপর। এরপরে পাকিস্তান বারে বারে বলতে থাকে ভারতকে, আপনারা এই কাশ্মীর আক্রমণের সঠিক একটি তদন্ত করুন, তারপরে কে কাশ্মীরের উপর হামলা করেছে এটা সঠিক তদন্ত করে তারপর আপনারা সিদ্ধান্ত নিন পাকিস্তান হামলা করেছে কিনা। কিন্তু ভারতের নরেন্দ্র মোদী তা কখনোই করেনি। ভারতের নরেন্দ্র মোদী মনে করেছেন পাকিস্তানই একমাত্র শত্রু যে কিনা কাশ্মীরের উপর আক্রমণ করেছে। ভারত কোনো তদন্ত ছাড়াই সরাসরি পাকিস্তানের উপর আক্রমণ করে এবং এবার পাকিস্তানও তার পাল্টা জবাব দিয়েছে ভারতের উপর। তো দর্শক, চলুন আরও বিস্তারিত দেখার জন্য আমরা এখন এই মুহূর্তে পাশে থাকা স্ক্রিনের পর্দায় চলে যাব। তবে তার আগে আপনি যদি আমাদের এই চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে ভালোবেসে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের পাশেই থাকবেন।
পাকিস্তানের প্রধানমন্ত্রীর এই উপদেষ্টা বলেছেন, আন্তর্জাতিক আইন অনুযায়ী ভারতের হামলার জবাব দেওয়ার অধিকার রাখে পাকিস্তান। আন্তর্জাতিক আইন মেনেই পাকিস্তানের সামরিক নেতৃত্ব যথাযথ প্রতিক্রিয়া দেখাবে। এদিকে ভারতীয় প্রতিরক্ষা বাহিনীর অপারেশন সিন্দুর অভিযানের প্রতিশোধ নিতে পাকিস্তান যদি হামলা করে তাহলে ফের প্রত্যাঘাত করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছে ভারত সরকার। দেশটির রাজনৈতিক দল পাকিস্তান মুসলিম লীগ নওয়াজের নেতা রানা সানাউল্লাহ বলেন, জাতির প্রতিরক্ষায় অভিভাবক হিসেবে তাদের এই অধিকার রয়েছে এবং জাতীয় নিরাপত্তা কমিটির সভাতেও এই বিষয়ে ঐক্যমত হয়েছে। তিনি বলেন, আমাদের সশস্ত্র বাহিনীর নেতৃত্ব এবং সরকারের পাশাপাশি প্রধানমন্ত্রীও জাতিকে প্রতিশ্রুতি দিয়েছেন যে ভারত যদি কোনো আগ্রাসনের পথ বেছে নেয় তাহলে আমরা তার কঠোর প্রতিক্রিয়া জানাবো এবং আমরা সেটি করেছি। দেশটির জাতীয় নিরাপত্তা কমিটির বৈঠকের পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে রানা সানাউল্লাহ বলেন, আমরা ভারতকে উপযুক্ত জবাব দিয়েছি। যদি তারা আরও পদক্ষেপ নেয় তাহলে আমরা সেই পদক্ষেপের শক্তিশালী জবাব দেব।
ভারতের হামলার পর লাইন অফ কন্ট্রোলের দুই পাশে প্রতি মুহূর্তে বাড়ছে উত্তেজনা। জবাবে রাফাল সহ ভূপাতিত করা হয়েছে নয়াদিল্লির ৫টি যুদ্ধ বিমান। কাঁপিয়ে দেয়া হয়েছে ভারতের ফ্রন্ট লাইন। যদিও ২৬ পাকিস্তানির রক্তের প্রতিশোধ নেওয়া হয়নি এখনও। তাই হামলার জবাব দিতে পাকিস্তান সেনাবাহিনীকে পূর্ণ স্বাধীনতা দিয়েছে শেহবাজ শরীফ প্রশাসন। বুধবার জাতীয় নিরাপত্তা কমিটি এনএসসির বৈঠকের পর দেয়া হয় এই অনুমোদন। বিষয়টি নিশ্চিত করে প্রতিবেদন প্রকাশ করেছে এক্সপ্রেস ট্রিবিউন। প্রতিবেদনে উল্লেখ করা হয়, গুরুত্বপূর্ণ এই বৈঠকে সভাপতিত্ব করবেন পাক প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। এ সময় ভারতে পাল্টা হামলা চালানোর ক্ষেত্রে স্থান, সময় ও ধরন ঠিক করতে সামরিক বাহিনীকে নির্দেশ দেন তিনি। এনএসসির বিবৃতিতে মঙ্গলবার রাতের হামলাকে কাপুরুষোচিত আখ্যায়িত করা হয়। জাতিসংঘ সনদের ৫১ নং আর্টিকেল অনুযায়ী হামলার জবাব দেওয়ার অধিকার রাখে পাকিস্তান। হামলায় পরিকল্পিতভাবে নীলাম ঝিলাম জলবিদ্যুৎ প্রকল্পকে লক্ষ্যবস্তু করা হয়, যা আন্তর্জাতিক কনভেনশনের পরিপন্থী। এছাড়াও ভারতীয় আগ্রাসনে হুমকির মুখে বাণিজ্যিক বিমানের যাত্রী চলাচল, ইন্টারন্যাশনাল সিভিল এভিয়েশন ল ও আন্তর্জাতিক মানবিক শিষ্টাচার লঙ্ঘন করায় বিজেপি সরকারের সমালোচনা করা হয়। পাশাপাশি প্রত্যাখ্যান করা হয় সন্ত্রাসীদের আশ্রয় প্রদানের অভিযোগ। জাতীয় নিরাপত্তা কমিটির দাবি, ৬ মের প্রথম প্রহরে বিমান, মিসাইল ও ড্রোনের মাধ্যমে পাকিস্তানের বেশ কয়েকটি স্থানে হামলা চালায় ভারতের সামরিক বাহিনী। সন্ত্রাসীদের আস্তানা দাবি করে অভিযান পরিচালনা করা হয় বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে। এতে নারী ও শিশুসহ প্রাণ হারিয়েছেন ২৬ জন। অন্যদিকে ক্ষতিগ্রস্ত হয়েছে মসজিদ সহ বেশ কিছু স্থাপনা। এছাড়াও বুধবার প্রথম প্রহরে ভারতের হামলার সময় পাকিস্তানের আকাশসীমায় ছিল ৫৭টি আন্তর্জাতিক ফ্লাইট। অপারেশন সিন্দুর পরিচালনার সময় শঙ্কার মুখে ছিল যাত্রীদের জীবন, যা রক্ষা করতে সক্ষম হয়েছে পাক সামরিক বাহিনী। লেফটেন্যান্ট জেনারেল চৌধুরীর দাবি, ভারতের কোনো এয়ারক্রাফট পাকিস্তানের সীমানায় প্রবেশ করেনি। উল্টো দিকে ইসলামাবাদও একই পন্থা অবলম্বন করেছে। সার্বভৌমত্ব রক্ষায় সেনারা সংকল্পবদ্ধ বলে উল্লেখ করেন তিনি। এনএসসির বৈঠকের পরেই সংবাদ সম্মেলন আয়োজন করে পাকিস্তান আইএসপিআর। এ সময় সামরিক বাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী জানান, উপমহাদেশে মরদেহ স্তূপ তৈরি করতে চাইছে ভারত, তাই হামলা চালানো হয়েছে পানি বিদ্যুৎ প্রকল্পে।
22 এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে 26 পর্যটক নিহতের ঘটনায় তদন্তে সহযোগিতার জন্য কয়েকবার প্রস্তাব দেয় শেহবাজ শরীফ সরকার, যদিও প্রতিবারই তা প্রত্যাখ্যান করেছে মোদী সরকার। পাকিস্তানের জাতীয় নিরাপত্তা কমিটির দাবি, রাজনৈতিক স্বার্থসিদ্ধির জন্য সমস্যা নিরসনের বদলে উত্তেজনা উস্কে দিচ্ছে নয়াদিল্লি।
খবর ছিল ভারত এবং পাকিস্তানের যুদ্ধবিমান কেউ কারো আকাশসীমা পার হয়নি, কিন্তু চমকে ওঠার মতো নতুন খবর সামনে এলো। মঙ্গলবার দিবাগত রাতে আকাশ যুদ্ধে সাম্প্রতিকতম ইতিহাসের সবচেয়ে দীর্ঘ মিসাইল যুদ্ধে অংশ নিয়েছে ভারত এবং পাকিস্তানের যুদ্ধবিমান। মঙ্গলবার মধ্যরাতে ভারত আজাদ কাশ্মীর এবং পাকিস্তানের অন্যান্য স্থানে হামলা চালানোর পর তাৎক্ষণিক পাল্টা প্রতিরোধ গড়ে তোলে পাকিস্তানের ১২৫টি যুদ্ধবিমান। সেই সময়ই ভারতের পক্ষ থেকে অংশ নিয়েছিল ৭৫ থেকে ৮০টি যুদ্ধবিমান। এই সম্মুখ লড়াইয়েই ভূপাতিত হয়েছে ৫টি যুদ্ধবিমান। পাকিস্তানের জ্যেষ্ঠ কর্মকর্তার বরাত দিয়ে ভারত পাকিস্তানের যুদ্ধবিমানের মধ্যে এক ঘণ্টা ব্যাপী এই লড়াইকে আকাশ যুদ্ধে সাম্প্রতিক সময়ের সবচেয়ে দীর্ঘ এবং বড় লড়াই বলছে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন। বুধবার জাতীয় নিরাপত্তা কমিটির বৈঠকের পর পাকিস্তানের সশস্ত্র বাহিনীকে নিরীহ পাকিস্তানিদের প্রাণহানির প্রতিশোধ নেয়ার আহ্বান জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। প্রধানমন্ত্রীর নির্দেশনার পরই পাকিস্তান জুড়ে শুরু হয়েছে ভারতে আঘাত হানার প্রস্তুতি। যে কোনো সময়ে বড়সড় আঘাত হানতে পারে পাকিস্তান। পাকিস্তানের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা জানিয়েছেন, দুই দেশের বিমানের মধ্যে প্রায় এক ঘণ্টা ডগ ফাইট হয়, আর এই যুদ্ধকে আধুনিক সময়ের সবচেয়ে বড় এবং দীর্ঘ ডগ ফাইট হিসেবে অভিহিত করেছেন তিনি। এই কর্মকর্তা জানান, তবে দুই দেশের কোনো বিমানই একে অন্যের অংশে প্রবেশ করেনি। এই হামলা পাল্টা হামলায় পাকিস্তান এবং ভারতীয় বিমানের মধ্যে তুমুল মিসাইল বিনিময় হয়েছে, যা কখনো কখনো ১৬০ কিলোমিটারেরও বেশি অতিক্রম করেছে। পাকিস্তানি নিরাপত্তা সূত্র দাবি করেছে যে তারা ভারতের আক্রমণের সময় ৫টি ভারতীয় বিমান বাহিনীর জেট এবং একটি ড্রোন গুলি করে ভূপাতিত করেছে। যদিও কিভাবে বিমানগুলো ভূপাতিত করা হয়েছে সেটি নিশ্চিত করেনি পাকিস্তানের কর্তৃপক্ষ।
Our valiant armed forces.
ভূপাতিত বিমানগুলোর মধ্যে আছে ভারতের ৩টি রাফাল জেট। মাত্র কয়েক বছর আগেই ফ্রান্স থেকে এই মূল্যবান সামরিক সম্পদ কিনেছিল ভারত। তবে বিমান হারানোর কথা এখনও স্বীকার করেনি ভারত। প্রত্যক্ষদর্শী এবং স্থানীয় সরকারি কর্মকর্তার বরাত দিয়ে সিএনএন বলছে, ভারত শাসিত কাশ্মীরের ওয়ান গ্রামে একটি অজ্ঞাত বিমান বিধ্বস্ত হয়েছে। সংবাদ সংস্থা এএফপিতে প্রকাশিত ছবিতে লাল ইটের ভবনের পাশের একটি মাঠে সেই বিমানের ধ্বংসাবশেষ পড়ে থাকতে দেখা গেছে। এমনকি বার্তা সংস্থা রয়টার্সও বিমানের ধ্বংসাবশেষের ভিডিও প্রকাশ করে বলেছে, ৩টি বিমান ভূপাতিত করেছে পাকিস্তান।
এর আগে কাশ্মীর নিয়ে ৩টি যুদ্ধ হয়েছিল। ১৯৯৯ সালে হওয়া শেষ যুদ্ধে প্রাণ গেছে ১,০০০-এর বেশি পাকিস্তানি সৈন্যের, আর ভারতের পক্ষে মারা গিয়েছিল ৫০০ সৈন্য। এরপর দুই দেশ সীমান্তে প্রায় প্রতিদিনই লড়াই চালাচ্ছে। সম্প্রতি পেহেলগামে হামলার জেরে পাকিস্তানকে দায়ী করে তার বদলা হিসেবে হামলা চালিয়েছে ভারত।
দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত এই গুরুত্বপূর্ণ নিউজ এপিসোডটি দেখার জন্য। দর্শক, আপনারা জানেন যে আমরা প্রতিনিয়ত বাংলাদেশ সময়ের সাথে আপডেট থেকে বাংলাদেশের আনাচে কানাচে এবং বহির্বিশ্বের কোথায় কি ঘটনা ঘটছে সব ভাইরাল সংবাদগুলি একসাথে করে এক ভিডিওর মধ্যে আপনাদের সুবিধার জন্য প্রচার করে থাকি। তো দর্শক, পরিশেষে আপনাদের কাছে একটি মাত্র অনুরোধ করছি, আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে ভালোবেসে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী আরও আলোচিত সংবাদ পাওয়ার জন্য। তো দর্শক, আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।